B P L team Dhaka ক্যাপিটালসের এখন পর্যন্ত সবথেকে বড় চমক হয়তো জেসন রয়, যার কথা তারা ড্রাফট থেকেই বলে আসছিল। শুধু তাই নয়, আপনি কি জানেন জেসন রয়ের পরে তারা আরও এক ইংলিশ ক্রিকেটারের সাথে কথা বলছে? হ্যাঁ দর্শক, জেসন রয় মাত্র দুই ম্যাচ বা তিন ম্যাচের জন্য খেলতে আসবে। জনসন চার্লস ও জেসন রয় একই সাথে বিপিএল ছেড়ে চলে যাবে এবং যুক্ত হবে আইএল টি টোয়েন্টি দল শারজা ওয়ারিয়র্সে। কিন্তু রয় ও চার্লস চলে গেলে সেই কাঙ্ক্ষিত বিদেশি ইংল্যান্ড প্লেয়ারটা খেলতে আসবে। আপনি কি জানেন তিনি কে? তিনি হচ্ছেন টপ অর্ডার ব্যাটসম্যান। এখন হয়তো আপনাদের মাথায় অনেক নামই আসবে, বেন ডকেট, জস বাটলার কিংবা লিয়াম লিভিংস্টোনদের নাম, কিন্তু তিনি আর কেউ নয়, তিনি হচ্ছেন কলকাতা নাইট রাইডার্সের ব্যাট হাতে কাঁপিয়ে আসা champions player English opener Phil Salt. হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, ঢাকা ক্যাপিটালসের ম্যানেজমেন্ট কথাবার্তা চালাচ্ছে ফিল সল্টের সাথে, যদিও তাকেও পুরো মৌসুম পাবে না। অর্থাৎ জেসন রয় ও জনসন চার্লস চলে গেলে ফিল সল্টকে দেখা যাবে ঢাকা ক্যাপিটালসের জার্সি গায়ে। এরপর তিনি দশ থেকে বিশ জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ দশ দিন বিপিএল খেলে তারপর চলে যাবে ভারত সিরিজে। যেহেতু আইএল টি টোয়েন্টি ও এস এ টোয়েন্টি কোনোটাতেই নেই ফিল সল্ট। তবে ঢাকা ক্যাপিটালসের হয়ে ফিল সল্টের নাম ঘোষণার আগে ঘোষণা আসতে পারে আরও এক ক্যারিবিয়ান বিদেশি ক্রিকেটারের নাম। তবে কে সেই ক্যারিবিয়ান ক্রিকেটার সেটা এখনও অবধি নাম জানা যায়নি। খুব শীঘ্রই হয়তো নামটাও জেনে আপনাদের জানিয়ে দিতে পারবো। প্রিয় দর্শক, একই টিমে Johnson Charles, Jason Roy, Steven Eskinazi সহ ফিল সল্ট, যদিও তারা একসাথে খেলবে না। এমন একটা টিম বা এমন প্লেয়ার ঢাকা ক্যাপিটালসে আপনি কেমনভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সত্যি এইটা একটা এক্সাইটেড মোমেন্ট।